অনেক কেঁদেছেন আপনি। আপনার ভেতরে জমে আছে অজস্র কষ্ট, অজস্র অশ্রু, অজস্র যন্ত্রণা। আজ একটু থামুন, চোখ বন্ধ করুন, শুনুন ইউনিভার্স আপনাকে কি বলতে চায়। প্রথমেই জেনে রাখুন, আপনার কষ্ট অমূল্য। আপনার চোখের জল বৃথা যায়নি। প্রতিটি অশ্রুর মধ্যেই লুকিয়ে আছে এক একটি বার্তা, যা আপনার আত্মাকে শুদ্ধ করছে, আপনাকে শক্তিশালী করছে। আপনি ভেবেছেন একা কাঁদছেন, কিন্তু ইউনিভার্স আপনাকে দেখছে, শুনছে। জীবনের প্রতিটি অন্ধকার রাত, প্রতিটি কষ্টের মুহূর্ত আসলে আপনাকে আরেক ধাপ উঁচুতে নিয়ে যাওয়ার প্রস্তুতি। আপনি যতবার ভেঙেছেন, ততবারই ভিতরে ভিতরে আরও দৃঢ় হয়েছেন। আজ ইউনিভার্স আপনাকে বলছে, তুমি দুর্বল নও, তুমি শক্তিশালী। তুমি হারিয়ে যাওনি, তুমি পথ খুঁজে পাবে। একবার ভাবুন তো, আপনার জীবনে যত কষ্ট এসেছে, তারপরেও আপনি এখনও দাঁড়িয়ে আছেন। এটাই প্রমাণ, ইউনিভার্স আপনাকে ছেড়ে দেয়নি, বরং সবসময় আপনাকে আগলে রেখেছে। কাঁদতে কাঁদতে যদি কখনো মনে হয়েছিল কেউ আপনার কথা শোনে না, তাহলে জানবেন আপনার প্রতিটি নীরব প্রার্থনা, প্রতিটি নিঃশ্বাস ইউনিভার্স শুনেছে, আর ঠিক সেই অনুযায়ী আপনাকে নতুন পথে নিয়ে যাচ্ছে। ইউনিভার্সের একটা বিশেষ গুণ আছে, সে কখনো অযথা কিছু নেয় না, অযথা কিছু দেয় না। সে যা কেড়ে নেয়, তার চেয়ে ভালো কিছু দেওয়ার জন্যই নেয়। তাই মনে রেখো, যা হারিয়েছ সেটা শেষ নয়, বরং নতুন কিছুর শুরু। আপনার কষ্টের মাঝেই বপন করা হচ্ছে ভবিষ্যতের আলো। যেমন রাত যত গভীর হয়, ভোর তত কাছে আসে, তেমনি আপনার কান্না যত প্রবল হয়েছে, আপনার জীবনের আলো ততটাই উজ্জ্বল হয়ে উঠবে। আজ থেকে নিজেকে বলুন, আমি একা নই, ইউনিভার্স আমার পাশে আছে। আমার কষ্ট বৃথা যাবে না, আমার প্রতিটি অশ্রু শক্তিতে রূপান্তরিত হবে। ধ্যান করুন, গভীর শ্বাস নিন, ভাবুন আপনার বুক থেকে সাদা আলো বের হচ্ছে। এই আলো ধীরে ধীরে চারদিকে ছড়িয়ে পড়ছে। সব খারাপ এনার্জি গলে যাচ্ছে, আপনার শরীর হালকা হচ্ছে, আপনার মনে শান্তি আসছে। ইউনিভার্স এখন আপনাকে বলছে, তুমি যথেষ্ট, তুমি ভালোবাসার যোগ্য, তুমি আলো, তুমি নিজেই এক আশ্চর্য শক্তি। এখন থেকে যখনই কাঁদবেন, মনে রাখবেন, কান্না দুর্বলতার নয়, শক্তির প্রকাশ। কারণ এই কান্নাই আপনাকে নতুন করে গড়ে তুলছে। আপনার জীবনের প্রতিটি কষ্টই একদিন আশীর্বাদে রূপ নেবে। যেমন মাটির নিচে চাপা পড়ে থাকা বীজ অন্ধকার ভেদ করে আলোয় উঠে আসে, তেমনি আপনিও উঠে আসবেন আপনার আলোয়, আপনার শক্তিতে। আজ আপনি শুধু শুনুন, মন খুলে শুনুন। ইউনিভার্স বারবার আপনাকে বলছে, ভয় করো না, তুমি নিরাপদ, তুমি আমার সন্তান, আমি তোমাকে কখনো একা ছেড়ে যাব না। তাহলে কাঁদুন যদি কান্না আসে, কিন্তু মনে রাখুন, আপনার প্রতিটি অশ্রু আসলে প্রার্থনা, যা আপনাকে ইউনিভার্সের আরও কাছে নিয়ে যাচ্ছে। তুমি ভেবেছ তোমার কান্না দুর্বলতা, আসলে এই কান্নাই তোমার শক্তি। এটাই তোমাকে শুদ্ধ করছে, এটাই তোমাকে নতুন রূপ দিচ্ছে। আজ থেকে বিশ্বাস রাখুন, আপনার কান্নার শেষেই আছে হাসি, আপনার অন্ধকারের শেষেই আছে আলো, আপনার যন্ত্রণা শেষেই আছে শান্তি। ইউনিভার্স সর্বদা আপনাকে ভালোবাসে, আর এই ভালোবাসাই আপনাকে খারাপ এনার্জি থেকে রক্ষা করবে, আপনার আত্মাকে শক্তিশালী করবে, আপনাকে জীবনের নতুন পথে নিয়ে যাবে।